নিরামিষ উচ্ছে আলুর শুকনো তরকারি এইভাবে রান্না করলে বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খাবে। উচ্ছে বা করলা এইভাবে যদি একবার রান্না করেন বারবার এভাবেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। উচ্ছে বা করলার এত গুণ থাকা সত্ত্বেও যারা একেবারেই পছন্দ করে না, আজকের রেসিপিটা তাদের জন্য। গরম ভাত হোক বা রুটি, যা দিয়েই খাবেন ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দুর্দান্ত স্বাদের একটা করলার রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে উচ্ছে বা করলা রান্না করলে দারুণ সুস্বাদু হয় খেতে। এখানে আমি 250 গ্রাম একটু বড় সাইজের করলা নিয়েছি। চাইলে আপনারা এটা উচ্ছে দিয়েও করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। দেখুন এইভাবে একটু মোটা সাইজের করে বড় করে লম্বা করে কেটে নিচ্ছি। আর সাথেই একটা আলু দিয়েছি, আলুটাকেও ঠিক এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এদিকে হামলদিস্তে নিয়ে নিচ্ছি 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে। এবার একটু এইভাবে আধা ভাঙ্গা করে নেব, একেবারে পুরোপুরি গুঁড়ো করব না, আধা আধা ভেঙে নেব। এতে করে যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন এইভাবে ভেঙে নিয়েছি। চলে এসেছি মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকে যেহেতু উচ্ছে আলুর শুকনো তরকারি করব, এটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কেটে রাখা করলা। করলাগুলো যেহেতু কচি ছিল সেজন্য মাঝখানের বীজগুলো আমি ফেলিনি। আপনাদের যদি খুব বেশি শক্ত হয় তাহলে ফেলে দিতে পারেন। বীজগুলো খুব বেশি শক্ত হয়ে গেলে মুখে পড়লে খেতে ভালো লাগে না। এবার দেখুন উচ্ছেগুলোকে আমি ভেজে নিচ্ছি। প্রায় 3-4 মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে ঢেকে দেব। এতে করে উচ্ছেগুলো প্রায় 50% সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা লালচে করে ভেজে নেব। উচ্ছে বা করলার এত উপকারিতা রয়েছে, কিন্তু এর স্বাদটা তেতোর জন্য অনেকেই খেতে চায় না। কিন্তু আমি আজকে যেভাবে রান্নাটা করছি, এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে যদি রান্নাটা করেন তাহলে একটু তেতোও লাগবে না, ভাত রুটি যা দিয়েই খাবেন ভীষণ ভালো লাগবে। দেখুন উচ্ছেগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এবার উচ্ছেগুলো আমি তুলে নিচ্ছি। উচ্ছে বা করলা দেখলে শুধু বাচ্চারাই নয়, বড়রাও মুখ ঘুরিয়ে নেয় একটু তেতো হওয়ার জন্য। কিন্তু এর প্রচুর গুণাগুণ রয়েছে, যেমন আমাদের ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে, ওজন কমাতে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, খিদে বাড়ায়, হজম ক্ষমতা বাড়ে। দেখুন করলাগুলোকে আমি তুলে নিয়েছি। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ সর্ষে আর থেতো করে রাখা ধনে আর জিরা, আর দিয়ে দিলাম 1/4 চামচ হিং। হিং যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দেবেন, এতে স্বাদটা বাড়বে। আর যদি না থাকে তাহলে স্কিপ করবেন। ফোড়ন দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন। ফোড়নটাকে ভেজে একেবারে কালো করবেন না, হালকা একটু কালারটা চেঞ্জ হবে, তারপরেই দিয়ে দিতে হবে আলু। আমি আলুগুলোকে এখানে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে লালচে করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখেই ভাজবো, এতে করে আলুগুলো সেদ্ধও হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট ভেজে নিয়েছি। মাঝখানে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়, একটু বারবার নাড়াচাড়া করে দিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন, তবে এইভাবে গ্রেট করে দিলে খাওয়ার সময় মশলাটা মুখে পড়বে, খেতে ভীষণ ভালো লাগবে। আদাটাকেও এভাবে নাড়াচাড়া করে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর যোগ করে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা এভাবে ছোট ছোট করে টুকরো করে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন, আর ঝালটা আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিচ্ছি 2 চা চামচ বেসন। আমরা এখানে কোনো রকম জল ব্যবহার করব না, বিনা জলে মশলাটা লো ফ্লেমে ভাজা ভাজা করব প্রায় 3-4 মিনিট সময় নিয়ে। লাগাতার নাড়াচাড়া করব যাতে নিচে লেগে না যায়। এর জন্যই আমি তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যাতে করে সমস্ত মশলা খুব ভালোভাবে ভাজা ভাজা হয় আর মশলাগুলো সমস্ত সবজির গায়ে ভালোভাবে লেগে যায়। আলুগুলো প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা করলা। মশলার সাথে এভাবে নাড়াচাড়া করে নেব প্রায় 2 থেকে 3 মিনিট, যাতে মশলাটা করলার গায়েও ভালোভাবে লেগে যায়। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আজকের রান্নাটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এইরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, এইরকমই আরও অনেক niramish recipe রয়েছে আমার আহারে বাহার রান্নাঘর চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি 5-6 মিনিটের জন্য। আরও 5-6 মিনিট একেবারে লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব। মাঝখানে ঢাকা তুলে 2-1 মিনিট অন্তর অন্তর নাড়াচাড়া করে দেব, যাতে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। এইভাবে রান্না করলে মশলাটাও ভাজা ভাজা হবে আর সমস্ত সবজিও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, করলাটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর পুরো আলু করলা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখানে এক ফোঁটাও জল ব্যবহার করা যাবে না, বিনা জলে লো ফ্লেমে এইভাবে রান্নাটা করতে হবে। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া এই করলা বা উচ্ছে আলুর তরকারি খেতে অসাধারণ হয়। অনেকভাবেই তো খেয়েছেন ভাজা, একবার এইভাবে শুকনো তরকারি বানিয়ে খেয়ে দেখবেন, পুরো ভাত এই উচ্ছে আলুর তরকারি দিয়েই খেতে ইচ্ছে করবে। আর একবার যদি এইভাবে বানিয়ে খান, বারবার এভাবেই বানাবেন। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, একটু তেতো লাগবে না। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার চিনিটা গলা পর্যন্ত আরও একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, যাতে চিনি গলে ভালোভাবে মিশে যায়। দেখুন আরও 2 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। খুব সুন্দরভাবে চিনিটা গলেও মিশে গেছে। একেবারে তৈরি আমাদের সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া উচ্ছে আলুর ঝাল ঝাল শুকনো তরকারি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।